আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ড। এখান থেকে তোমাদের ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টু পিসের কালেকশনও পেয়ে যাবে। ওকে, তো ফার্স্ট আমরা থ্রি পিস দিয়ে শুরু করবো ভাইয়া। এই যে এটা দেখো, একটু ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে থাকছে, উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই পাবে। এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। বডি থাকছে কত থেকে কত? এটা
বডি থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট পাবে, প্যান্টেও খুব সুন্দর করে একটা প্রিন্ট করা থাকবে, সাথে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পাবে, একদম বড় সাইজের মধ্যে থাকবে। আর এটা কিন্তু হালকা কটন টাইপের মধ্যে থাকবে। এই যে দেখো, একদম মিক্সড কটন টাইপের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
নয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। অনেকগুলো কালার চলে আসছে থ্রি পিসে, দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকছে, প্যান্টের লং থাকবে আটত্রিশ, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে ইট কালারের মধ্যে, এই কালারটাও মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এ থাকছে প্যান্টটা, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্লাজো স্টাইলে প্যান্ট পাবে। এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে।
নয়শো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবে। আর কাপড় কোয়ালিটি অনেক ভালো কিন্তু, ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা তো অনেক বেশি ভাইরাল একটা কালেকশন, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, এই যে প্যান্টটা। নেক্সট একা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। এবার ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সেম প্রিন্টের মধ্যে অনেকগুলো আছে, সেগুলো দেখিয়ে দেবো। যারা থ্রি পিস নেবে তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে বলে নিবে যে আমি থ্রি পিস নিব। নেক্সট একা থাকছে, এবার এটা টু পিসের কালেকশন, এটার সাথেও ম্যাচিং তোমরা প্লাজো স্টাইলে প্যান্ট পাবে। এটা থাকছে ড্রেসটা, এটা থাকবে ব্যাক সাইডটা। ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা থাকবে, সাথে প্লাজো স্টাইলে প্যান্ট থাকবে। বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, তাই না?
জি।
কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা প্রিন্ট থাকছে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন, খুবই দারুণ এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন। বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিব, অনেকগুলো কালেকশন দেখতে পাবে কিন্তু। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, মানে যারা বিজনেস শুরু করতে চাচ্ছ, তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
একটা থাকছে হোয়াইটও মাশাআল্লাহ সুন্দর, খুবই দারুণ এই কালারটা। নেক্সট একটা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এইটা থাকছে ড্রাগন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটাও সুন্দর কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
যার যত পিস থাকবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যেহেতু ভাইদের এগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, কেউ চাইলে যে এক রকমের আমরা পাঁচ ছয় পিস নেবো সেক্ষেত্রেও পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালারের মধ্যে, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, অনেক ট্রেন্ডি একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস, মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, আর প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট পাবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে এবার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এবার কিছু কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো টু পিস, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো টু পিস, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নেকের পোর্শনের কাজটা অনেক ইউনিক, হাতায় কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে, সম্পূর্ণ স্ল্যাব পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ স্ল্যাব কটনের মধ্যে থাকবে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা থাকছে মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকছে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।